হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিভিন্ন রকমের মাছ ভেজেছে, তো সকাল সকাল রান্না করার জন্য, যেহেতু বাসায় হচ্ছে মেহমান আছে অনেক। আর এদিক দিয়ে আমার খালা শাশুড়ি আম্মা দেখেন কতগুলো রুটি বানিয়েছে, সবাই রুটি দিয়ে চা খাবো। তো আমি হচ্ছে সকাল সকাল আজকে কলা দিয়ে একটু রুটি খেয়ে নিই। তো খালা শাশুড়ি আম্মা আসার দিনে বাসার থেকেই হচ্ছে কতগুলো নারকেল পিঠা বানিয়ে নিয়ে আসছিল, তো এগুলো আমরা খেয়েছি। আর আমার হচ্ছে বড় ননাস, ওনার পরিবার খায়নি, তাই আজকে হচ্ছে গরম করে রুটির সঙ্গে দিয়ে দিলাম। ওরা সকালবেলা নাস্তা করে নিল। আর এদিক দিয়ে আজকে হচ্ছে ঠাকরির ডাল সোডা দিয়ে রান্না করতেছে। কয়েকদিন আগে আমার শাশুড়ি মাও খেতে চেয়েছে, আমারও কেন জানি খেতে ইচ্ছে করতেছিল, তাই একটু ঝাল ঝাল করে রান্না করে দিল। আর ওর সঙ্গে হচ্ছে আলু ভর্তা। আজকে প্রায় আমি এক কেজির মতো আলু ভর্তা করেছি আর কি। তো আলু ভর্তাটা ডালের সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে। তার মাঝখানে আবার আমার ভাগ্নি হচ্ছে যে দেখেন কি সুন্দর করে একটা কেক বানিয়ে নিয়ে আসছে, তো সবাই মিলে হচ্ছে কেক খেয়ে নিলাম। আর এর মধ্যে হচ্ছে আমি তো মাছ রান্না করে রাখবো, মাছটা হচ্ছে রাতের জন্য। আর ছিম আলু ভাজি, তার সঙ্গে হচ্ছে তো হাঁসের মাংস রান্না করতেছি। হাঁসের মাংসটা হচ্ছে গরম গরম দুপুরবেলা খাওয়ার জন্য আর কি। তো আমার সব রান্না আজকে অবশ্য আমার খালা শাশুড়ি আম্মা করে দিয়েছে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের মাছ রয়েছে আর কি, আমাদের পুকুরের মাছ, তার মধ্যে হচ্ছে একটু কাতল মাছও আছে, কারণ পুকুরের মাছে অনেক কাঁটা থাকে। ছোট মাছ, এই মাছগুলো হচ্ছে বাচ্চারা খেতে পারে না, তাই হচ্ছে এর সঙ্গে কিছু বড় মাছও একসঙ্গে রান্না করে নিলাম। আর এই তো কাজ শেষ করে বিকালবেলার দিকে আমার ভাইজান সহ চলে গেল ছেলের স্কুলে, ওকে হচ্ছে ভর্তিটা করিয়ে দিয়ে আসলাম এই সুযোগে, কারণ যেহেতু বাসায় এখন অনেক কাজ ব্যস্ত, তার উপর হচ্ছে আমার শাশুড়ি মা অসুস্থ, আর এখন বাসায় সবাই আছে, আমার বড় নাস, খালা শাশুড়ির ছোটো ননদ, তাই ওদেরকে বাসায় রেখেই হচ্ছে এই তো গাড়ি নিয়ে আমরা চলে গেলাম, গিয়ে ভর্তি করিয়ে নিয়ে আসলাম। আর এখানে দেখেন আয়োজন চলতেছে আমাদের বাসায়, কিন্তু হচ্ছে ওয়াজ মাহফিল হবে কালকে। তো আপনাদের সবার দাওয়াত রইল, চলে আসবেন। আর এদিক দিয়ে হচ্ছে আমি তো দুই দিন আগেই হচ্ছে একটা পেজ থেকে অর্ডার করেছিলাম এই গ্লোভসগুলো, তো মাশাআল্লাহ হাতে দিয়ে অনেক ভালো লাগলো। অবশ্য আমি কাজও করে দেখলাম, অনেক আরাম লাগলো। তো যাই হোক, আপনারাও নিতে পারেন। শীতে অবশ্য একটু ঠান্ডা থেকে আরাম পাওয়া যাবে, যেহেতু সব কিছু কাজের মধ্যেই কিন্তু হচ্ছে পানিটা আমাদেরকে ইউজ করতে হয়, তো অতিরিক্ত ঠান্ডা থেকে একটু হলেও রক্ষা পাওয়া যাবে। আর এই তো আসার সময় ভাইজান সহ কিছু বাজারও করে নিয়ে আসলাম বাসার জন্য। আর রাতে হচ্ছে তো সন্ধ্যার দিকে আর কি আমার খালা শাশুড়ি আম্মা তো তেল পিঠা বানানোর প্রসেসিং করতেছে। তো এরপর হচ্ছে তো চুলায় গিয়ে বসে আমরা হচ্ছে তেল পিঠা বানিয়ে গরম গরম খেয়ে নিলাম, আর সবাই পরিবারের খেলো। আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছিলো। এবং তখনই গুলিয়ে তখনই হচ্ছে উনি ভেজে দিল। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে তেল পিঠাগুলো। তেল পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই যে দেখেন কি সুন্দর কালার আসছে, যেহেতু খেজুরের গুড় দিয়ে আজকে পিঠাগুলো বানানো হয়েছে। খেজুরের গুড় দিয়ে পায়েস বলেন বা হচ্ছে পিঠা বলেন, সবগুলোই খেতে কিন্তু মজা লাগে। আর দিক দিয়ে বাচ্চারা অনেক মজা করে খাচ্ছিল। আবার রাতে হচ্ছে আমার ছোট চা আমার বড় ননাস বড় ননাসের পরিবারকে দাওয়াত করেছে, ওখানে হচ্ছে তো সবাই মিলে খেয়ে নিল। আলহামদুলিল্লাহ ভিডিওটা এখানে শেষ করলাম। ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।